আসে। আর বাকি আমাদের ঘর তুলবো, সেও কিন্তু সব সময় জেলা পরিষদ ঝগড়া করতে আসে। আজ কিন্তু বাড়িতে সমস্ত কিছু ধরে গিয়েছে, তার বেলায় কিন্তু জেলা পরিষদ এখানে মুখও দেখেনি।
পাড়ার লোককে ডাকছি, বাঁচাও বাঁচাও, কেউ আর আসে না।
কাঁদবেন না। HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা 2 নম্বর ব্লক BEGAMPUR হসপিটাল মাঠ। গতকাল ঠিক সন্ধ্যা 6:30 নাগাদ এই কাকিমা গিয়েছিল মানে বাক্সায় কোনো আত্মীয়ের বাড়ি। 7টা 10 থেকে 15-র মধ্যে আসে, এসে দেখে বাড়িটা একেবারে ধাউ ধাউ করে জ্বলছে, মানে একটা জানালা পিছন দিকে খোলা ছিল, এসে ধাউ ধাউ করে মানে বাড়ির সমস্ত জিনিস একেবারে পুড়ে তছনছ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, সমস্ত জিনিস, এমনকি প্লাস্টার, মানে নতুন বাড়ি 2 বছরের বাড়ি খসে পড়ে গেছে হিটে।
সুইচ বোর্ড, এটা সুইচ বোর্ড ঝরে গেছে না, হিটে ঝরে গেছে প্লাস্টার, পাকাটা মেখে গেছে,
মানে ভয়ানক দৃশ্য, দেখার মতো নয়। আমি এখন মা বা কাকিমার সঙ্গে কথা বলবো, কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো।
বন্ধই পড়বে না।
আরে কাকিমা, কি হয়েছে ঘটনাটি?
আমি যাই 6:30 নাগাদ আমার বোনের বাড়িতে আমার বৌমাকে দিতে, এসে দেখি 7টা 20-25-এ এসে দেখি সমস্ত কিছু আমার ঘরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আমি তো সে পুরো বাড়িতে জল তোলা ছিল, 10-15 বালতি দিয়েছি, দেওয়ার পরে তারপর দেখছি নিভাতে পারছি না, বাধ্য হয়ে পাড়ার লোককে ডাকছি, বাঁচাও বাঁচাও, কেউ আর আসে না।
কাঁদবেন না।
পাশের বাড়ি দুজন আসলো, এসে তারা সহযোগিতা একটু করেছে, জল টল দিয়েছে, প্রচুর করেছে। তারপর মেয়েকে ফোন করেছে, মেয়ে আমাকে, আমি বলছি আমার সর্বনাশ হয়ে গেছে মা, পুড়ে গেছে সব ঘরদোর। মেয়ে তারপরে এসছে, তারপর জামাইকে ফোন করতে বলেছি, পাশের বাড়িরই লোক একজন ফোন করেছে জামাইকে, তারা এসেছে। এসে সবাই মিলে আবার আরেকজনকে খবর দিচ্ছি যে আমার দাদাদেরকে খবর দাও, তারা এসেছে। আসার পর সব কিছু নিভিয়েছে, নিভানোর পরে ওই নিভাতে নিভাতে 11টা বেজে গেছে আমার বাড়ি ঘর নিভাতে নিভাতে।
আপনার বাড়ির কি কি নষ্ট হলো? কি কি নষ্ট হলো?
আমার নষ্ট হয়েছে আলমারি, ফ্রিজ, তারপরে মাইক্রো ওভেন, ইন্ডাকশান ওভেন, তারপরে তোমার টেবিল, চেয়ার, চারখানা পাখা, সমস্ত কিছু, ঘরের কাপড় জামা যা কিছু বাসনপত্র সব কিছু, আমার কিছুই নেই।
আপনার এলাকার সদস্য বা কেউ না এখানে?
আমার আছে বলা হয়েছে, এখনও কেউ পর্যন্ত।
জেলা পরিষদ বা কাকে বলেছে?
তার নাম আমাদের দেশের সদস্য, ওনাকে জানানো হয়েছে, ওনার স্বামীকে বলে এসছে আমার জামাই, আমি যেতে পারিনি আজ পর্যন্ত।
উনি কে? উনি কে?
আমার জেলা পরিষদকে থানায় বসে ফোন, আমার বাড়ির পাশেই বাড়ি, আমি তা ওনাকে না আসেনি, তিনিও আসেনি।
জেলা পরিষদের বাড়ি কোথায়? আচ্ছা, ওনারা আসেনি?
আমি থানায় বসে তাকে আমি ফোন করেছি, সেও আসেনি আমার কাছে এখনও পর্যন্ত।
ডেকেছিলেন?
বেলা 12টা বাজে তখন বলেছি, এখনও আসেনি।
থানায় আপনারা কখন গেছিলেন?
আমরা গেছিলাম ওই 9টা।
রাত্রির 9টা। আচ্ছা, থানা কি বললো?
দিয়ে থানা বললো আমরা ইনকোয়ারি পাঠাচ্ছি, রাত্রিরের মধ্যে আমরা একটু যাব। এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি থানা।
আচ্ছা
আমি অসহায় মানুষ বলে আজ না আসেনি আমার কাছে। দিদি 10 জন থাকতো।
আচ্ছা, জেলা পরিষদের লোক এসেছিল? জেলা কাঁদবেন না, জেলা পরিষদের লোক এসেছিল?
না, জেলা পরিষদেরও লোক আসেনি, তাকে তো না, কেউই আসেনি।
সদস্য আসেনি, কেউই আসেনি। কোনো ফায়ার ব্রিগেডে ফোন করেননি?
না না, হ্যাঁ করেছি, আমার পাশের বাড়ি করেছি আমি ওরম তাদের।
কিন্তু এখানে ফায়ার ব্রিগেড ঢুকবে না।
আচ্ছা, ফোন করেছিলেন কি না?
না না,
না না না,
থানায় যায়নি?
ওটা আমাদের করাইনি, থানায় জেনেছি।
থানায় আমরা ডায়েরি করে এসেছি, কিন্তু থানা থেকে এখনও পর্যন্ত কেউ আসেনি। জেলা পরিষদকেও থানায় বসেই ফোন করেছি, ওই 9টা, 8:30, 8:45 নাগাদ নেভাতে নেভাতে গিয়ে এই যে থানার কপি লেখাতে, হ্যাঁ লেখাতে লেখাতে লিখিত জমা দিয়েছি যে হ্যাঁ, রিসিপ্ট বলতে আমরা যেটা জমা দিয়েছি স্ট্যাম্প মেরে এটা দিয়েছে যে আমাদের ডায়েরি নেওয়া হোক, সেরকম একটা এ দিয়েছি।
থানায় কখন গেছিলেন? কপিটা দেখা যাবে। এটা হচ্ছে থানার কপি, তাই তো? আপনি লিখিত জমা দিয়েছিলেন, রিসিপ্ট দিয়েছি। আচ্ছা,
থানার অফিসার বললেন যে আমরা রাত্রির মধ্যে পাঠাচ্ছি, রাউন্ডে গাড়ি যাবে, গিয়ে দেখে আসবে। এখনও পর্যন্ত এই বেলা প্রায় 12টা হতে চললো, এখনও পর্যন্ত কোনো ব্যক্তি এখানে উপস্থিত হয়নি। আর না, সদস্যকেও খবর দেওয়া হয়েছে, সকালবেলা যাওয়া হয়েছে, সদস্যও এখানে পর্যন্ত এসে উপস্থিত হননি।
সদস্য আসেনি,
জেলা পরিষদ উনি আমাদের এখানে বাড়ি হচ্ছে, আজ এখানে আমাদের অলরেডি ঘর ছিল, মায়ের দরমার এখানে ঘর ছিল। আমার বাড়ি সেই হরিপাল। কালকে আমি দিদির বাড়ি এসেছিলাম খরসরের হাটতলায়। হঠাৎ করে মায়ের সাথে দেখা, মা 7টার সময় বেরিয়ে যান, তো কাজে যায় যেহেতু, আমি 7টার সময় ফোন করি যে মা তুমি বাড়িতে আছো না বেরিয়ে গেছো, জানার জন্য ফোন করি, তাহলে মায়ের সাথে দেখা করতে আসতাম। আমার হরিপাল বাড়ি, আমি হরিপালেই চলে যেতাম। কিন্তু ফোন করার পর মা খুব কাঁদছে যে আমার সব ধরে গেছে। সঙ্গে সঙ্গে মায়ের ফোন রেখে আমি গাড়িটা নিয়ে তাড়াতাড়ি করে আসি, এসে দেখি এই অবস্থা। তারপর গিয়ে সমস্ত কিছু নেভানো হয়, সবাই আসে, কিন্তু কোনো কেউ কিছুতেই আসে না।
প্রশাসনিক লেভেলের লোক কেউ আসেনি।
না, প্রশাসনিক লেভেলের লোক কেউই আসে না। কিন্তু এখানে আমার মা একটা দরমার ঘর ছিল অলরেডি, সেটা ভেঙে আমার মায়ের এখানে অলরেডি আজ থেকে 10 বছর, প্রায় 10 বছর হতে চললো, আমার মায়ের একটা মানে বাউন্ডারি করাই ছিল। আমার মা এখানে বাসিন্দা 23 বছর। তো যখন আমার মা ওই বাউন্ডারির ওপর দিয়ে একটু পাঁচিল তুলছে যে বাড়িটা ঘিরবো বা একটা ঘর করব বা একটা পঞ্চায়েতের কল যদি একটা সরানো যায়, তাও এখান থেকে জেলা পরিষদ কিন্তু বাধা দিতে আসে। আর বাকি আমাদের ঘর তুলবো সেও কিন্তু সব সময় জেলা পরিষদ ঝগড়া করতে আসে। আজ কিন্তু বাড়িতে সমস্ত কিছু ধরে গিয়েছে, তার বেলায় কিন্তু জেলা পরিষদ এখানে মুখও দেখেনি। সত্যি গোদা বাংলায় যদি বলতে চাই, জেলা পরিষদ এখানকার মুখও দেখায়নি। সমস্ত কিছু আমরা সেই কোথায় বাড়ি, সেই খরচা হাটতলা থেকে চলে এলাম, কিন্তু তিনি তো অবজেকশান, একটা আজ মিস্ত্রি লাগিয়ে দিই তিনি কিন্তু ঝগড়া করতে চলে আসবে। আজ এখানে আমার বাড়ি থেকে সব 5-6টা করে বাড়ি দূরে, তারা সব বাড়ি করছে বলে অবজেকশান দিয়েছে, তাদের কিন্তু এখানে কোনো কিচ্ছু নেই।
কিন্তু অবজেকশান দেওয়ার মানেই হয় না। অবজেকশান কারা দেয়? যে আমার বাড়ির পাশে, এই যে যেমন এনার বাড়ি, ইনি অবজেকশান দিতে পারে, কিংবা এই পাশে বাড়ি, তারা অবজেকশান দিতে পারে। আজ তার 4টে 5টা 6টা বাড়ি দূরে, তারা কেন অবজেকশান দিতে আসবে? আর আমার বাড়ি এখানে বাঁশ বাগান, বন বাগান, মায়ের বাড়িতে কে অবজেকশান দিতে আসবে? সেখানে 10 বার অবজেকশান দিতে আসে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কেউ, কোনো প্রশাসনের লোকই তো দূরের কথা, কেউই আসেনি এখানে, কেউ উপস্থিত হয়নি। আর কি বলবো, কি বলবো বলুন, কেউই আসেনি, আমি আর কি চাইবো, মা বলতে পারবে,
আপনার এখন কি চান?
যেটা ভালো হয় সেটা
যেটা ভালো হয় সেটাই করবে সবাই।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন আমাকে একটু কিছু সহযোগিতা করুক, আমার ঘরটা আমি সাইডে থাকতে পারি। কেন আমি তো পরের বাড়ি কাজ করে খাই, আমি দিন আনা দিন খাওয়া মজুর খাওয়া মানুষ।
এই ঝিকিটিকাটাকে আমার
কেন আমার ছেলেও ছোট, বাইরে থাকে, সে নিজেই খাওয়াতে
সারা লাইফ করতে পারবে না, আমার দিদি সব
কাঁদবেন, কাঁদবেন না,
পারে না,
ক্ষতি করবে।
কাঁদলে কাঁদাবো, কান্না বন্ধ করো।
কিন্তু আমাকে একটু সহযোগিতা করা হোক, এটাই আমি বলতে।
আপনার সহযোগিতা একটু চাই, তাই তো?
হ্যাঁ।
এখন শুনলেন যে।